এক কথায় অসাধারণ, দুর্দান্ত এবং অকল্পনীয়। হামজা চৌধুরী যা করেছেন সেটা বুঝিয়ে দিয়েছেন যে আসলে কেন হামজা চৌধুরী হামজা চৌধুরী, মানে কেন এত বড় ফুটবলার। সকাল 10টায়, মানে 10টার পরে যখন বাংলাদেশে পা দিয়েছেন, ঢাকাতে পা দিয়েছেন, তখন আমি বেশ কয়েকজনের সাথে কথা বলেছি আসলে আজকে মানে যেদিন নামলেন ফ্লাইট থেকে ওই দিনই অনুশীলন করবেন কিনা। প্রায় সবাই বলেছেন না, অনুশীলন করবেন না, কারণ তার ভ্রমণ ক্লান্তি আছে, এত জার্নি করে এসেছেন, অনুশীলন করবেন না। এবং বাফুফে থেকেও বা কোচিং স্টাফ থেকেও তাকে জোর করা হবে না যে তাকে মাঠে নামতেই হবে। কিন্তু বিকালের পর যখন ছবি দেখলাম আমরা, কারণ প্র্যাকটিসটা হয়েছে ক্লোজ ডোরে, সেখানে কারো কিন্তু এন্ট্রি ছিল না, সাংবাদিক বা বাইরের কারো, এই জন্য কেউ বুঝতে পারেননি যে হামজা অনুশীলনে যাবেন কি যাবেন না। যখন বের হয়েছেন তখন সবাই দেখেছেন, কারণ তার আগেই তো সবাই জেনে গেছেন যে অনুশীলনে হামজা চৌধুরী গেছেন। যখন ঢুকেছেন তখন কেউই জানতো না যে হামজা মাঠে যাবেন বা অনুশীলন বা প্র্যাকটিস করবেন। কি দারুণ তার কমিটমেন্ট না, মানে কেউই কল্পনা করেনি যে এইরকম একটা দিন অনুশীলনে আসবেন, অনুশীলন করবেন। এবং শুধু এমন নয় যে মাঠে গেলাম, মাঠ দেখলাম বা কন্ডিশনটা মানিয়ে নিলাম, তেমনটা কিন্তু নয়। যারা দেখেছেন ছবি, যারা ভিডিও দেখেছেন, তারা বুঝতেই পারছেন যে কতটা ঘাম ঝরিয়েছেন, কতটা চেষ্টা করেছেন নিজেকে মানিয়ে নিতে অথবা এখানে প্রস্তুতি সম্পূর্ণ করতে। কি দারুণ একটা কমিটমেন্ট। দেখুন, এটা দেখে আমার একটা কথা মনে হয়েছে, শুধুমাত্র হামজা চৌধুরী তার পারফরমেন্স দিয়ে দলটার শক্তি বাড়াচ্ছে না, মানে দলে আছেন, তাকে নিয়ে প্ল্যান করা হচ্ছে, অন্য দল ভয় পাচ্ছে, অথবা তার প্ল্যান, তাকে তার পাসগুলো ভালো হবে, তার স্পিড কাজে লাগবে, শুধু তেমন নয়। এই যে হামজা চৌধুরী যে কমিটমেন্টটা, এত দূর থেকে আসলেন, অনুসরণ করবেন না, এইরকম ভ্রমণ ক্লান্তি নিয়ে, রিস্ক নিয়ে, অথবা দলের জন্য অনুশীলনে নেমে যাওয়া, এই যে কমিটমেন্টটা সবাই তো দেখছেন। মানে ওখানে যারা ইয়াং স্টার রয়েছেন, যারা নতুন ফুটবলার রয়েছেন, যারা ন্যাশনাল টিমে খেলতে চান আছেন, তারা সবাই তো দেখলেন যে কেন হামজা চৌধুরী হামজা চৌধুরী, কেন তাকে নিয়ে এত ক্রেজ, কেন এত বড় স্টেজে খেলতে পেরেছেন এমন কমিটমেন্টের জন্য। আপনি শুধুমাত্র একদিন অনুশীলন করলেন, একটু একটা বাহানা দিলেন, একটা অজুহাত দিয়ে অনুশীলনে গেলেন না, তেমনটা নয়। হামজা জানেন তার ভালো পারফর্ম করতে হলে এই যে নতুন মাঠটা, এর সাথে অ্যাডজাস্ট করতে হবে, নতুন যারা প্লেয়ার রয়েছেন এই দলের সাথে অ্যাডজাস্ট করতে হবে। এই একটা কমিটমেন্ট, আমি এক কথায় মানে অবিশ্বাস্য কমিটমেন্ট। এই কমিটমেন্টটা শুধুমাত্র তার পারফরমেন্স নয়, নতুনদের, বাংলাদেশ জাতীয় দলের ফুটবলারদের আরো বেশি আরো বেশি ইন্সপায়ার করবে। তারা জানবে যে কমিটমেন্ট কি জিনিস, তারা জানবে কিভাবে বড় ফুটবলার হওয়া যায়, কিভাবে কিভাবে কি করলে আরো ভালো কিছু করা যায়। আমার মাথার মধ্যে শুধু এগুলো এসেছে যে কি কাজটা করলেন। শুধুমাত্র আমি বিমানবন্দরে নামলাম, হোটেলে গেলাম, মাঠে গেলাম, এই তিনটার কম্বিনেশনে হামজা চৌধুরী বুঝিয়ে দিলেন একজন ফুটবলারের কমিটমেন্ট থাকলে কি করা যায় বা কোথায় যাওয়া যায়। আমার মনে হয় এই জিনিসটা সবার মধ্যে ছড়িয়ে যাবে এবং বাংলাদেশ দল শুধুমাত্র তার প্রেজেন্স না, তার যেই এই বিষয়গুলো সবাই শিখবে এবং বাংলাদেশ দল সেখান থেকে অনেক বেশি উপকৃত হবে। অনেক উদাহরণ আছে, যে দলে যত বেশি সুপারস্টার আছেন সেখান থেকে অনেক বেশি সুপারস্টার তৈরি হয় বা অনেক ভালো পারফরমেন্স তৈরি হয় এই সব কারণে, এই যে একজনের প্রেজেন্স এবং সেখান থেকে শিক্ষা নেওয়ার কারণে। এটা ক্রিকেট হোক, ফুটবল হোক, সাকিব হোক, কোহলি হোক, সচিন টেন্ডুলকার হোক, রিকি পন্টিং হোক, রোনালদো হোক, মেসি হোক, তাদের কাছ থেকে কিন্তু অনেকেই ইন্সপায়ার্ড হয়, তারা শেখে। হামজা হচ্ছে বাংলাদেশের রোনালদো মেসি, তার কাছ থেকে এখন সবাই শিখবে এবং আমার মনে হয় অনেক ভালো একটা ফল এই কারণে আসবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।